2024 টি20 ওয়ার্ল্ড কাপের দ্বিতীয় ম্যাচটা, এই ম্যাঁ ম্যাঁ করো কেন? কি সমস্যা? <laughs> দ্বিতীয় ম্যাচটা প্রথম ম্যাচের মতো অতটা ইন্টারেস্টিং হয় নাই, আকর্ষণীয় হয় নাই। সকালে যুক্তরাষ্ট্র আর কানাডার মধ্যে যে ম্যাচটা হয়েছে, তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা ম্যাচ হয়েছিল, আকর্ষণীয় উপভোগ্য একটা ম্যাচ ছিল। সে তুলনায় আজকে ওয়েস্ট ইন্ডিজ আর পাপুয়া নিউগিনি পিএনজির ম্যাচটা তেমন একটা ভালো লাগা নাই। প্রথমে ব্যাট করে পাপুয়া নিউগিনি 136 রান করে, 137 রানে ব্যাট করতে নেমে রস্টন চেজ 42 আর নিকোলাস পুরান 27, তারপর ব্র্যান্ডন কিং 34, আলজেরি জোসেফ নিয়েছেন দুইটা উইকেট, তারপর আন্দ্রে রাসেল নিয়েছেন দুইটা উইকেট। এই হলো ম্যাচের অবস্থা। 19তম ওভারে এসে ম্যাচ জিতে যায় ওয়েস্ট ইন্ডিজ, এক ওভার বাকি থাকতে। 137 রান নিতে ওয়েস্ট ইন্ডিজের খেলতে হয়েছে 19 ওভার। হিসেব করে দেখেন, পাপুয়া নিউগিনিও কিন্তু কি ছেড়ে কথা বলার পাত্র নয়। বাংলাদেশ থেকে বলতে হবে অনেক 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 ভালো খেলছে তারা। আজকে যদি পাপুয়া নিউগিনির জায়গায় ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশ খেলতো, তাইলে ওয়েস্ট ইন্ডিজ হয়তো 15 ওভারের মধ্যে ম্যাচ জিতে যেতে পারতো, এটা ধরে নিতে পারেন।